নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। দু তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো এক তারিখ আমার কী গেম পাস হয়েছিল। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম, তিন নম্বর বাজি, চার নম্বর বাজি, ছ নম্বর বাজি তিনবার পাস করেছে, দুবার বলেছিলাম, তিনবার পাস করেছে। এক থেকে চার বাজি সেটাও পাস করেছে, এক থেকে ছ বাজি সেটাও পাস করেছে, এক থেকে আট বাজি মিস গেছে। এই সেট তোমাদের বলেছিলাম দুবার পাস হবে, কিন্তু চারবার পাস করেছে। তোমাদের আমি আগেই বলেছিলাম যারা রিস্ক নিতে চাও না তারা কিন্তু এই সেটটা প্লে করবে। যাই হোক, দেখে নাও দু তারিখ তোমরা কী গেম প্লে করবে। দু তারিখ বাজি টু বাজি গেমের ফার্স্ট বাজি গেম কী গেম প্লে করবে দেখে নাও। Zero five seven eight. দু নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো থ্রি ফাইভ এইট। তিন নম্বর বাজি তোমরা প্লে করবে zero five four five nine. চার নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো ওয়ান ফাইভ সিক্স। পাঁচ নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান টু সিক্স নাইন। ছ নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর এইট নাইন। সাত নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর সিক্স নাইন। আট নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো থ্রি ফাইভ নাইন। বন্ধুরা, বাজি টু বাজি গিয়ে মিনিমাম দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে, যতবারই পাস হোক না কেন তোমাদের দেখা দরকার নেই, ঠিক আছে? যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এক থেকে চার বাজি, এক থেকে চার বাজি টু থ্রি এইট নাইন। এক থেকে ছ বাজি টু থ্রি এইট। এক থেকে আট বাজি টু থ্রি। এই সুপার সেটটা একবার দেখে নাও।
Two five seven nine zero. বন্ধুরা মিনিমাম দুবার পাস হলে কিন্তু বন্ধ করে দেবে, দুবার পাস খেলা বন্ধ। আর এই সেটগুলো একবার পাস হলে বন্ধ করবে, বাজি টু বাজি গিয়ে মিনিমাম দুবার পাস হলে বন্ধ করবে। আর যারা একদম রিস্ক নিতে চাও না তারা কিন্তু এই সেটটা প্লে করতে পারো, এই সেটটা প্লে করতে পারো। তোমাদের গেম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা পাস হবে, কেন টু ডিজিটের চান্স বহুত কম থাকে, তো তোমাদের লস হোক আমি চাই না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, গুড নাইট।